আমার স্বামী যখন প্রবাসে যাওয়ার জন্য ব্যাগপত্র গোছাচ্ছিল আর তখনই বলছিল, তুমি কোনো টেনশন করো না, এবার আমি গিয়েই তোমাকে নেওয়ার ব্যবস্থা করব। আমি তখন তিন মাসের প্রেগনেন্ট ছিলাম। এমত অবস্থায় আমার স্বামী আমাকে দেশে রেখে প্রবাসে পাড়ি জমায়। এরপর মাসখানেক আমার সাথে যোগাযোগ রেখেছিলেন, তাও ঠিকমতো কথা বলতে চাইতেন না। আমি যখনই ফোন দিতাম তখনই কাজের ব্যস্ততা দেখাতো। এভাবে বেশ কিছুদিন কাটানোর পর আমার স্বামী আমার সাথে আর কোনো যোগাযোগই রাখে না। তাকে ফোনেও পাওয়া যায় না, ফোনও বন্ধ থাকে। আমার ভীষণ টেনশন হচ্ছিল। ব্যাপারটা আমি আমার শ্বশুর শাশুড়িকে জানাই, কিন্তু তারা ঠিকমতো কোনো উত্তর আমাকে দিতে পারলো না। এরপর তার যত বন্ধু বান্ধব আছে সবাইকে খোঁজ লাগাই, কিন্তু কেউ আমাকে কোনো খোঁজ দিতে পারলো না। আমার স্বামী কোথায় আছে, কেমন আছে, তার সাথে অনেকবার যোগাযোগ করার চেষ্টা করেছি, কিন্তু কোনোভাবেই আমি তার সাথে যোগাযোগ করতে পারিনি। মানুষটা কি আদৌ বেঁচে আছে না মরে গেছে তাও আমাকে কেউ কিছু জানালো না, এমনকি কেউ আমাকে কিছু বললোও না। তার বেশ কয়েক মাস পর আমার কোল জুড়ে একজন কন্যা সন্তানের জন্ম হলো। আলহামদুলিল্লাহ, আমি অনেক বেশি খুশি ছিলাম। আমি ভেবেছিলাম আমার মেয়ে হয়েছে জানতে পারলে আমার স্বামী অনেক খুশি হবে, হয়তো বা কোনো কারণে রাগ হয়ে আমার সাথে আর কথা বলে না। কিন্তু মেয়ের নাম রাখা হয়ে গেল, এর মধ্যেও তার কোনো খোঁজ পেলাম না। এরপর হঠাৎ একদিন তার ফোনে কল দিতেই দেখলাম রিংটা বাজতেছে। এরপর বেশ কয়েকবার ফোন করার পরও আমার স্বামী আমার ফোনটা ধরলো না।
এমন করে মাসের পর মাস কেটে যাচ্ছিল। এর মধ্যে আমার মেয়ের প্রথম কথা বলা, প্রথম হাঁটা, প্রথম মা বলে ডাকা সবকিছুই আমি একা উপভোগ করতে লাগলাম। কিন্তু তার বাবাকে এগুলো কিছুই দেখানোর সুযোগটা আমার হয়ে ওঠেনি। কিন্তু একটা মানুষ কিভাবে এভাবে উধাও হয়ে গেল, তার কোনো খোঁজ খবর নেই, একটা বছর হতে চলেছে। আমার উপর কি এমন রাগ করেছে তার বাবা মা, বন্ধু বান্ধব কেউ আমাকে কিছুই বলে না, কিছুই জানায় না। জিজ্ঞেস করলে তারা চুপ করে থাকে, বলে আমরা কিছুই জানি না। কিন্তু এর মাঝে বহুবার আমার শাশুড়ি চেষ্টা করেছে আমাকে ওই বাড়ি থেকে তাড়িয়ে দেওয়ার জন্য। এই ঘটনা জানার পর আমার বাবা আমার শ্বশুর বাড়িতে এসে আমাকে নিয়ে যেতে চায়, কিন্তু আমি একদমই যেতে রাজি হইনি। আমি ভাবতাম হয়তো আমার স্বামী আমার উপর কোনো রাগ করেছে, যার জন্য আমার সাথে কোনো যোগাযোগ রাখছে না। একদিন না একদিন তার রাগ ভাঙবে। এরপর আমার বাবা আমাকে নিয়ে যেতে পারেনি। এরপর আমার বাবা আমার শাশুড়ির কাছে বলে যায় তার মেয়ে আর নাতনির খরচ সম্পূর্ণ সেই দিবে, আপনাদের কোনো খরচ দেওয়ার দরকার নেই। এভাবেই বাবার কাছ থেকে টাকা নিয়ে চলতাম। মেয়েটা আস্তে আস্তে বড় হচ্ছে, স্কুলেও ভর্তি করালাম। দেখতে দেখতে দশটা বছর কেটে গেল। আর এই দশটা বছরে যে কত কিছু হয়েছে বোন, কতটা যে কষ্ট করেছি, কতটা চোখের পানি ফেলেছি, তা শুধু এখন গল্প মাত্র। তারপর হঠাৎ একদিন জানতে পারলাম আমার স্বামী দেশে ফিরবে। তার ফেরার খবর শুনে এতটাই খুশি হয়েছিলাম, তার প্রতি আমার এক আকাশ ঘৃণা, অভিমান সবকিছু যেন মুহূর্তের মধ্যেই ভুলে গিয়েছিলাম। তারপর দেখলাম আমার চোখ বেয়ে দুই ফোঁটা পানি পড়েছে। এটা হয়তো বা আনন্দেরই অশ্রু ছিল, কিন্তু এই আনন্দ আমার কপালে বেশি সময় ছিল না। দেশে আসার পর জানতে পারি সে দ্বিতীয় বিয়ে করেছে।
এবং সেই নারীকে নিয়েই প্রবাসে পাড়ি জমিয়েছেন। সেখানে ঘর, সংসার এবং তার সন্তান সবই আছে। এই কথা শোনার পর আমার মাথায় আকাশ ভেঙে পড়ল। আমি শুধু ছোট্ট মেয়েটার দিকে তাকিয়েছিলাম, কি জবাব দিব আমি তাকে? তার বাবা এমন, এটা তাকে আমি কিভাবে বলবো? প্রবাসে যাওয়ার সময় আমার স্বামী আমার কাছ থেকে পাসপোর্ট করার জন্য একটি সিগনেচার নিয়েছিলেন, যাতে করে আমাকে প্রবাসে নিয়ে যেতে পারেন।
মূলত
মূলত সেই সিগনেচারটা ছিল দ্বিতীয় বিয়ের পারমিশনের জন্য। আবার এই ঘটনাগুলো আমার শ্বশুর শাশুড়ি, তার ভাই বোন, বন্ধু বান্ধব সবাই জানতেন। এই সকল ঘটনা শোনার পর আমার শরীর এতটাই খারাপ হয়ে যায় যে আমি অনেকবার জ্ঞান হারিয়ে ফেলি। দুই দিন কোনো খানা পানিও আমার মুখ দিয়ে ঢুকেনি। দুই দিন স্যালাইনের উপরে ছিলাম। একটু সুস্থ হওয়ার পরই দশ বছরের মেয়েটাকে নিয়ে আমি সাথে সাথে আমার বাবার বাড়ি চলে যাই।
আমার মনে
আমার স্বামীর জন্য কত শত প্রশ্ন ছিল, এতদিন কোথায় ছিল, কিভাবে ছিল, কেন ছিল, আমার উপর কেন অভিমান করেছে, তার মেয়েকে সে কেন একটা বারের জন্য দেখেনি, তার মেয়ে কতটুকু বড় হয়েছে, সমস্ত ভিডিও আমি করে রেখেছিলাম। আমার ইচ্ছা ছিল স্বামী আসলে সবকিছুই আমার স্বামীকে দেখাবো, যেন এক নিমিষে সে সবকিছু ভুলে যায়, আমাদেরকে আদর করে কাছে টেনে নেয়। কিন্তু হায়রে আফসোস, কিছুই আর হলো না। অনেক কষ্ট পেয়েছিলাম। আমার স্বামী দেশে আসার পর মাত্র কয়েক মিনিটের মতো তার সাথে এসব বিষয় নিয়ে কথা বলেছিলাম। আমি যখন রাগে কষ্টে আমার বাবার বাড়ি চলে আসি, তখন নাকি আমার স্বামী আমার উপর অনেক বেশি রাগ করেন। তিনি নাকি সবাইকে বলেন, এভাবে মেয়েকে নিয়ে একেবারে চলে যাওয়া আমার নাকি ঠিক হয়নি, আমি খুবই অভদ্র, আমার মতো স্ত্রীকে নাকি সে রাখবে না, সে ডিভোর্স দিয়ে দিবে। আমারও আর কোনো আক্ষেপ ছিল না, সে তো বাবা নামের কলঙ্ক একটা, আমার মেয়ের সাথে একটা বারের জন্য দেখা পর্যন্ত করতে চাইল না। এরপর কেটে গেল সতেরো আঠারোটা বছর। আমার মেয়েও বড় হয়েছে, মেয়েকে বিয়েও দিয়ে দিয়েছি। আমার মেয়ের কোল জুড়ে একটা পুত্র সন্তান হয়। আর সেই সন্তান হবার কথা শুনে আমার স্বামী দীর্ঘ সতেরো আঠারো বছর পরে দেখা করতে আসে। আমার মেয়েটাও তার বাবার উপর অতটা রাগ করেনি, কারণ তার বাবার সব কাহিনী আমার মেয়েকে ততটা বলিনি কোনোদিন।
এত
আমার মেয়ের মুখ থেকে শুনেছি তার বাবা নাকি এখন আমার সাথে দেখা করতে চায়, আমার সাথে একটু কথা বলতে চায়।
আমার
তার বউ বাচ্চা নাকি এখন তার সাথে আর যোগাযোগ রাখে না, তাকে দেখে না, তাকে খাওয়ায় না, পড়ায় না।
দুই
একটা রোগও বেঁধেছে তার শরীরে।
খোঁজ
না নেওয়ারই কথা, কারণ সে প্রবাস জীবনে যত টাকা ইনকাম করেছে সব ইনকামের টাকা তার ওই বউয়ের নামে সে দিয়ে দিয়েছিল।
বউ
ওটা দেখতে নাকি অনেক সুন্দরী ছিল, বউ যা বলতো, যা করতে বলতো সব কিছুই সে নির্দ্বিধায় করে ফেলতো। আজকালের পরিবর্তে সেই বউও তাকে ছেড়ে চলে গিয়েছে।
আর।
যাই হোক, মৃত্যুর আগ পর্যন্ত এমন পুরুষের ছায়াও মারাতে চাই না আমি।